Hello welcome. ভেদ অর্থাৎ variation, অর্থাৎ class টেনের চ্যাপ্টার নাম্বার থার্টিন এটা আমরা করছি। এটা একটা বীজগণিতের চ্যাপ্টার, সেটা নিয়ে আগে একটা ভিডিও দিয়েছি। এর আগে প্রাথমিক ধারণার ভিডিও, যেটা প্রতিটা ভিডিও ডেসক্রিপশানের মধ্যে থাকবে, এবং এরপরে আমরা স্টার্ট করে দিয়েছি কোষে দেখি। কোষে দেখির আজকে যেটা তিন নম্বর আছে সেটা করে নেব। তিন নম্বর যে সেকশানটা আছে সেটার মধ্যে তিনটে অঙ্ক আছে ছোট ছোট, তার জন্য তিন নম্বরে যেহেতু সেকশনটাই করছি তার জন্য ছোট ছোট অঙ্কের জন্য আলাদা ভিডিও না দিয়ে তিন নম্বরের সেকশনটার জন্য পুরো তিনটা ভিডিও একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তাহলে প্রথমেই স্টার্ট করে দিচ্ছি বা দেখে নিচ্ছি একবার কি কি আছে। তিন নম্বরের বলতে আমরা বুঝতে পারছি আমরা এই অঙ্ক তিনটেকে। প্রথমে যে এই সমস্ত অঙ্ক আছে এটাকে বিভিন্ন ভেদ তত্ত্বের মাধ্যমে করাতে হবে। এখানে যে প্রতিটা ক্ষেত্রে এইভাবে যে লেখা আছে ভেদ তত্ত্বের মাধ্যমে প্রয়োগ করো, এই যে ভেদ তত্ত্ব, এই যে ভেদ তত্ত্ব, ভেদ তত্ত্বটা হচ্ছে যে এই যে সরল ভেদ, ব্যস্ত ভেদ বা যৌগিক ভেদই থাকুক না কেন, এখানে সরল বা ব্যস্তটাই মেন, এই সব ভেদটাকে মেন বসাতে হবে। তারপর কোনো ধ্রুবক পদ এনে সেটার মাধ্যমে বার করতে হবে, কারণ এই সমস্ত অঙ্ক আমরা সহজেই ছোট ক্লাসে এগুলোকে আমরা ঐকিক নিয়মের মাধ্যমে দু মিনিটে করতে পারি। সেটা অনেক আগে ক্লাস এইট নাইনের ব্যাপার, কিন্তু সেটাকে ভেদ তত্ত্বের ওপরে প্রমাণ করা মানে আমরা বলতে চাইছি যে সরল ভেদ এবং ব্যস্ত ভেদের যে সূত্র আছে সেটার মাধ্যমে প্রকাশ করে সমাধান করা, that's important. আমাদের আনসারটা ইম্পর্ট্যান্ট নয়, মেন হচ্ছে আমাদের ভেদ তত্ত্বটা প্রয়োগ করা। তাহলে সেইটা প্রয়োগ করে কিভাবে অঙ্কগুলো করছি একটু দেখে নাও। তাহলে স্টার্ট করছি। তাহলে আমরা শুরু করে দিচ্ছি কতটা না তিনেরটা। তিনের এক নম্বরে কি লেখা আছে একবার দেখে নিই। লেখা আছে বিপিন কাকু ট্যাক্সি চালিয়ে পঁচিশ মিনিটে চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করলে একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন ভেদতত্ত্ব প্রকাশ করি। এবার ভেদতত্ত্ব প্রয়োগ করতে গেলে প্রথমেই যে যে বিষয়গুলোকে দেওয়া আছে সেটাকে কোনো একটা চলরাশি দিয়ে প্রকাশ করব। তাহলে প্রথমেই আমাদের দেওয়া আছে একটা সময় এবং দূরত্ব। তাহলে মনে করি মনে করি কারণ একটা চলরাশি ধরে নেব, তাহলে মনে করি সময় সমান টি ধরতে পারি, ক্যাপিটাল টি, এবং বা এ বিও ধরা যায়, এ বি এটা সাধারণত এটা ধরবো A B A B C এভাবে, কিন্তু যদি আমরা ডাইরেক্ট ধরতে চাই সময় তো টি দিয়ে ধরবো, টাইম দিয়ে, আবার অতিক্রান্ত দূরত্ব যেটা আছে সেটাকে আমরা ডি দিয়ে ধরতে পারি। অতএব অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব সমান ডি দিয়ে ধরলাম। এবারে এ বি দিয়েও ধরা যেতে পারে। তারপর এখানে বিষয়টা দেখো, সময় আর অতিক্রান্ত দূরত্ব আমাদের আছে। এবারে কি বলতে চেয়েছে, বলতে চেয়েছে যে যদি একই গতিবেগে ট্যাক্সি চালায় তাহলে পাঁচ ঘন্টায় কতটা পথ যাবেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যত সময় বেশি চালাবেন তত বেশি দূরত্ব অতিক্রম করবেন, কারণ গতিবেগটা একই। তাহলে টি এর সঙ্গে এই টি এর সঙ্গে ডি সরল ভেদে আছে, তাহলে টি প্রপোর্শনাল টু টি, বোঝা গেল যে সরল ভেদে আছে। তাহলে এখান থেকে আমরা কি করব, একটা কে দিয়ে আনবো আর সমান চিহ্ন আনবো, মানে একটা ধ্রুবক পদ দিয়ে গুণ করব। তাহলে টি is equal to একটা ধ্রুবক পদ হচ্ছে কে ইন্টু ডি করলাম, তাহলে কেটা লিখে দিই, কে সমান অশূন্য ধ্রুবক, ঠিক আছে, অশূন্য ধ্রুবক। এরপরে T is equal to K D, তাহলে এবারে কে এর মান যদি বার করতে চাই, কে সমান কত হয়ে যাচ্ছে, এদিকে টি আছে নিচে ডিটা চলে আসবে, মানে টি বাই ডি। এবারে দেখো যে মানগুলো দেওয়া আছে সেগুলোকে বসাবো। বসাবার আগে আমরা কি লিখবো, প্রদত্ত বলে লিখবো, লিখবো প্রদত্ত, প্রদত্ত। প্রথমে টি কত দেওয়া আছে, টি সমান দেওয়া আছে পঁচিশ মিনিট, বা শুধু পঁচিশে লেখা যাবে। আর ডি সমান দেওয়া আছে আমাদের চোদ্দ কিলোমিটার, চোদ্দ কিলোমিটার। তাহলে বসিয়ে দিচ্ছি, এটাকে যদি আমরা এক নাম্বার নাম দিলাম, এটা এক নাম্বার নাম দিয়েছি আমরা, তাহলে এক নম্বরে বসিয়ে পাই, এক নম্বরে কি বসিয়ে পাচ্ছি দেখে নিই। তাহলে কে এর ভ্যালুটা হচ্ছে টি বাই ডি, টি এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, ডি এর মান চোদ্দো, তাহলে কে এর মান এটাই থাকতে দিচ্ছি। এরপরে আমরা কি করব না, আমাদের আবার সময়টা দেওয়া আছে পাঁচ ঘন্টা, তাহলে কে এর ভ্যালু যদি এটা হচ্ছে তাহলে আবার আমরা বসিয়ে পাচ্ছি, তারপর আবার তারপর আমরা লিখব যে এই যে কে এর ভ্যালুটা মানে কে এর মান, কে এর মান এক নম্বরে বসিয়ে পাই, কে এর মান এক নম্বরে যদি বসাই তাহলে K is equal to T by D, K is equal to T by D, এই মানটা আমরা আছে তো, জাস্ট মিনিট, এটা আছে। এবার কে এর ভ্যালু কত পাচ্ছি আমরা, পঁচিশের চোদ্দো, এটা পাচ্ছি, বা দিয়ে লিখলাম, আর is equal to T by D. এবার কোনটার ভ্যালু দেওয়া আছে দেখে নিই, আমাদের সময় দেওয়া আছে পাঁচ ঘন্টা, তাহলে পঁচিশ বাই চোদ্দো is equal to টি সময়। দেখো ঘন্টায় দেওয়া যায়, আগেরটা আমরা মিনিটে করেছি, এটাও মিনিটে পরিণত করছি, পাঁচ ইন্টু ষাট, এটা মিনিট হয়ে গেল, ডিস্টেন্স নিচে ডি থাকলো। এবার শুধু আমরা ডি এর ভ্যালুটা বার করবো, কতটা দূরত্ব অতিক্রম করবে। তাহলে ডিটাকে আমরা ওই সাইডে নিয়ে যাচ্ছি ওপরে, তাহলে ডি ওই সাইডে ওপরে গেল আর বাকিগুলো এই সাইডে নিয়ে চলে আসছি। তাহলে পাঁচ ইন্টু সিক্সটি এর দিকে আছে, চোদ্দোটা এই সাইডে উপরে যাবে আর নিচে যাবে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, বারো পাঁচে ষাট, বারো ইন্টু চোদ্দো। অতএব ডি is equal to বারো ইন্টু চোদ্দো, একটু গুণ করে নিচ্ছি, বারো ইন্টু চোদ্দো, চার দুগুণে আট, এক চারে চার, এক দুগুণে দুই, এক একে এক, ওয়ান সিক্সটি এইট। তাহলে ডি সমান ওয়ান সিক্সটি এইট। অতএব ডি সমান ওয়ান সিক্সটি এইট, ডি সমান কি না অতিক্রান্ত দূরত্ব। অতএব তিনি পাঁচ ঘন্টায় ওয়ান সিক্সটি এইট কিলোমিটার অতিক্রম করবেন। এটা পুরো ভাষাটা লিখলেও হয়, বা দিয়ে লিখতে পারো, তিনি অতিক্রম করবেন, অতিক্রম করবেন one sixty eight of kilometre. বোঝা গেছে? এরপর আমরা নেক্সট দু নম্বরের অঙ্কটা দেখে নিচ্ছি। দু নম্বরেরটায় কি বলা হয়েছে প্রথমে একবার পড়ে নিচ্ছি। দু নম্বরেরটা বলা হয়েছে আমাদের স্কুলের প্রথম শ্রেণীর চব্বিশ জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ সমান ভাগে ভাগ করে দিলাম এবং প্রত্যেকে পাঁচটি করে গোটা সন্দেশ পেল। যদি শিশুর সংখ্যা চারজন কম হতো তাহলে প্রত্যেকে কতগুলি সন্দেশ পেত? ভেদ তত্ত্ব প্রয়োগ করে সমাধান করি। তাহলে আমাদের প্রথমে বলেছে চব্বিশ জন শিশু একবারে সন্দেশ ভাগ করে নিল। প্রথমে আমরা চলরাশি ধরবো, তাহলে মনে করি দুটো চলরাশি ধরবো, কি কি আছে আমাদের যে যে বিষয়গুলো বলা আছে, একটা গোটা সন্দেশ সংখ্যা পাবে যেটা সন্দেশ সংখ্যা, আর একটা হচ্ছে শিশু সংখ্যা। তাহলে আমরা শিশু সংখ্যা শিশু সংখ্যা এটা আমি এ বি ধরে করিয়ে দিচ্ছি, যেটা শিশু সংখ্যা সমান ধরছি এ, এবং গোটা সন্দেশ পাবে জ পিস, তাহলে গোটা সন্দেশ সংখ্যা, গোটা সন্দেশ পাবে তার সংখ্যা, তার সংখ্যা সমান আমরা ধরছি বি। তাহলে এখানে দেখো, এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি, যত শিশু বাড়বে, আমাদের মিষ্টি এক প্যাকেটই এনেছে, সন্দেশ এক প্যাকেটই এনেছে, তার জন্য যত শিশু বাড়বে তত তারা কম করে ভাগে ভাগে পাবে কি না সন্দেশ। তাহলে এখানে কি বুঝতে পারছি, এখানে একটা ব্যস্ত ভেদ আছে, তাহলে এর সঙ্গে বি ব্যস্ত ভেদে আছে, মানে A proportional to one by B. বোঝা গেল। এখানে এবার একটা ধ্রুবক পদ আনছি, A is equal to K হচ্ছে ধ্রুবক পদ, কে এর সঙ্গে ওয়ান গুণ হলো কে হয়ে গেল, নিচে আছে বি, লিখে দিচ্ছি কে সমান অ শূন্য ধ্রুবক। এবার শুধু যদি কে এর ভ্যালুটা বার করি, কে হচ্ছে অতএব কে সমান এটা এটা এখান থেকে এখানে নিয়ে এলাম, তার জন্য এই চিহ্ন রকম দিবে অ্যারো চিহ্ন, যেটা সমানের উপরে অ্যারো থাকে। আর এখান থেকে যখন কে এর ভ্যালু বার করবো সেটা অতএব দিয়ে, তাহলে কে এখানে ওপরে আছে, কে থাকলো, এবং নিচের দিকে বি আছে, ওটাকে ওই দিকে যাবে, মানে এর সঙ্গে বি গুণ হয়ে যাবে, নিচে ভাগ আছে ওইদিকে গেলে গুণ হবে, তাহলে K is equal to A into B. তাহলে আমাদের বোঝা গেল। তাহলে আমাদের কি কি প্রদত্ত আছে তারপর লিখে নিই। তারপর প্রদত্ত আছে আমাদের, প্রদত্ত ভ্যালুগুলো হচ্ছে আমাদের এ সমান দেওয়া আছে, মানে শিশু সংখ্যা প্রথমে ছিল চব্বিশ জন, তখন তারা কটা করে গোটা মিষ্টি পেয়েছে, মানে বি এর ভ্যালুটা তখন ছিল পাঁচটা করে, তখন এ বির ভ্যালুটা কত? তাহলে এটা আমি যদি এক নম্বর নাম দিই, তাহলে এক নম্বরে এই এ এবং বি এর ভ্যালুটা বসিয়ে পাই, এক নম্বরে বসিয়ে পাই, বসিয়ে নিচ্ছি একটু। তাহলে কে এর ভ্যালুটা হচ্ছে চব্বিশ ইন্টু পাঁচ, চব্বিশ ইন্টু পাঁচ, ঠিক আছে, চব্বিশ ইন্টু পাঁচ, কারণ এ ইন্টু বি হচ্ছে এ বি, তার জন্য এ আর বি গুণ করলে চব্বিশ ইন্টু পাঁচ। তাহলে আর আমরা গুণ করছি না, কে এর ভ্যালুটা হয়ে যাচ্ছে চব্বিশ ইন্টু পাঁচ। তাহলে এইটা আবার এক নম্বরে বসিয়ে পাই, কে এর মান এক নম্বরে বসিয়ে পাই, কি পেলাম যে চব্বিশ ইন্টু পাঁচ, চব্বিশ সরি আমরা প্রথমে লিখে নিচ্ছি K is equal to A into B, তাহলে কে এর ভ্যালু পাচ্ছি আমরা চব্বিশ ইন্টু পাঁচ is equal to A B, বা দিয়ে লিখছি। এবারে বা দিয়ে চব্বিশ সরি চব্বিশ ইন্টু পাঁচ is equal to A into B. এবার কোনটার মান দেওয়া আছে, বলা আছে যে শিশু সংখ্যা যদি চারজন কম হতো, তাহলে শিশু সংখ্যা মানে কি এ, তাহলে এর ভ্যালু প্রথমে কত ছিল, এর ভ্যালু ছিল প্রথমে চব্বিশ, সেখান থেকে কত বিয়োগ হবে চার, এইটা হলো শিশু সংখ্যা এখন আছে এবং বি পড়ে আছে। এবার এই বি এর ভ্যালুটাই বার করতে হবে। বি এর ভ্যালু বার করবো কি করে, শুধু বিটা এদিকে থাকুক বিটা, আর এইটা যখন গুণ আকার আছে এটা নিচে চলে আসবে, মানে চব্বিশ ইন্টু পাঁচ, তার নিচে চব্বিশ থেকে চার গেলে কুড়ি, তাহলে কুড়ি নিচে চলে এলো। তারপর কেটে দিয়ে আমরা পাঁচ চারে কুড়ি, চার ছয় চব্বিশ, অতএব বি সমান ছয়। অতএব যদি চারজন শিশু কম থাকতো তাহলে প্রত্যেকে কটা করে মিষ্টি পেত, প্রত্যেকে ছটে করে সন্দেশ পেত। তাহলে অতএব প্রত্যেকে ছয়টি করে সন্দেশ পেত। বোঝা গেল যে এটাই কি ছিল, এটা ব্যস্ত সম্পর্ক ছিল। এরপর আমরা তিন নম্বরেরটা দেখে নিচ্ছি। তিন নম্বর এটা কি বলা আছে? তিন নম্বরটা বলা আছে একটি পুকুর কাটতে পঞ্চাশ জন গ্রামবাসী আঠেরো দিন সময় লাগে। পুকুরটি যদি পনেরো দিনে কাটা হতো তাহলে অতিরিক্ত কতজন লোককে কাজ করতে হতো? ভেদ তত্ত্ব প্রয়োগ করে লিখি। তাহলে প্রথমে যে যে বিষয়গুলো আছে সেটাকে চলরাশিতে পরিণত করছি বা একটা ধরে নিচ্ছি ওটার মান। তাহলে মনে করি প্রথমে দুটো জিনিস আছে এখানে, কি আছে? একটা জনসংখ্যা, এত জন কাজ করবে যেটা শ্রমিক আছে, আরেকটা আছে দিন সংখ্যা। তাহলে আমাদের প্রথমে যেটা জনসংখ্যা, সেটা জনসংখ্যা বা শ্রমিক সংখ্যা যে কাজ করবে সেটাই, যেহেতু এখানে জন আছে তো জনসংখ্যাই লিখছি, সংখ্যা সমান ধরছি এটা আমরা এ ধরছি, এবং যেটা দিন সংখ্যা আছে যতদিন কাজ করতে লাগবে সেই দিন সংখ্যাটাকে আমরা ধরছি বি দিয়ে, বি দিয়ে ধরলাম। এরপরে দেখো, এরপর একটা জিনিস দেখো কি বিষয়টা আছে এখানে, বলছে যত কাজটা একটা নির্দিষ্ট দিনে শেষ হচ্ছে, বলছে তার আগে শেষ করতে হবে, তাহলে আমাদের বেশি জন লাগবে। এবার যদি আমরা বেশি জনকে কাজে লাগিয়ে দিই তাহলে তাড়াতাড়ি তারা কাজটা শেষ করবে। এখান থেকে বুঝতে পারছি যদি দিন সংখ্যা আমাদের কাছে বৃদ্ধি পায় তাহলে জনসংখ্যা কম হলেও হবে, আবার জনসংখ্যা যদি আমাদের কম হয়ে যায় দিন সংখ্যাকে বাড়াতে হবে। এটা আমরা বুঝতে পারলাম, মানে কি একটা বৃদ্ধি পেলে আর একটা হ্রাস পাবে। তাহলে এর সঙ্গে বি এর ব্যস্ত সম্পর্ক A proportional to one by B হয়েছে। এরপরে এটা বোঝা গেল। তাহলে একটা ধ্রুবক পদ আনছি, A is equal to equal to K, ধ্রুবক পদ কে উপরে থাকলো নিচে থাকলো বি, এটা হচ্ছে কে সমান হয়ে যাচ্ছে আমাদের অশূন্য ধ্রুবক, ঠিক আছে, অশূন্য ধ্রুবক হচ্ছে কে এটা। তাহলে কে এর ভ্যালু পাচ্ছি আমরা কে, বিটা ওদিকে গিয়ে গুণ হলো এ ইন্টু বি, একই জিনিস। এবারে প্রদত্তগুলো আমরা লিখে নিই, কি প্রদত্ত দেওয়া আছে। প্রথমে প্রদত্ত দেওয়া আছে জনসংখ্যা, সেটা হচ্ছে পঞ্চাশ, তাহলে এ সমান দেওয়া আছে পঞ্চাশ, এবং বি যেটা দেওয়া আছে কত দিনে না আঠেরো দিনে কাজটা করে, তাহলে বি সমান আঠেরো। তাহলে এটাকে দিব আমরা নাম এক নম্বর, তাহলে এক নম্বরে বসিয়ে পাই, এক নম্বরে বসিয়ে কি পাচ্ছি যে K is equal to A into B, এর ভ্যালু পঞ্চাশ আর বি এর ভ্যালু আঠেরো, গুণ করে দিলাম, তাহলে কে এর ভ্যালু পেয়ে গেলাম পঞ্চাশ ইন্টু আঠেরো। এটা হয়ে যাচ্ছে আমাদের এর ভ্যালু, কে এর ভ্যালুটা, সরি এটা হচ্ছে কে এর ভ্যালুটা। তাহলে আবার আমরা কে এর মান এক নম্বরে বসিয়ে পাই এক নম্বরে বসিয়ে কি পাচ্ছি, K is equal to A into B A B. তাহলে আমরা কে এর ভ্যালু পেয়ে যাচ্ছি পঞ্চাশ, বা দিয়ে লিখবো যে কে এর বদলে লিখবো পঞ্চ, কে এর বদলে কে এর মানটা লিখবো মানে পঞ্চাশ ইন্টু আঠেরো is equal to A into B. A into B আমাদের কোনটা দেওয়া আছে দেখো, এটা বলেছে যে পুকুরটি যদি পনেরো দিনে কাটতে হয় তাহলে আমাদের কোনটা দেওয়া আছে, দিন সংখ্যা মানে বি এর ভ্যালু দেওয়া আছে। তাহলে এ ইন্টু বি এর ভ্যালু কত দেওয়া আছে, বলছে পনেরো দিনে কাটতে হবে পনেরো। তাহলে এ এর ভ্যালুটা বার করবো, এর ভ্যালু শুধু এটা রাখবো এইদিকে আর এটা এই সাইডে নিয়ে চলে আসবো, তাহলে পঞ্চাশ ইন্টু আঠেরো এইদিকে আছেই আর পনেরোটা এর নিচে নিয়ে চলে আসবো। তাহলে বা দিয়ে এর ভ্যালু বেরাবে, কেটে দিচ্ছে এটাকে, পাঁচ সরি তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এটা হয়ে গেল ষাট। অতএব এ সমান ষাট, অতএব পুকুর কাটতে ষাট দিন লাগবে, অতএব ষাট দিন লাগবে পুকুর কাটতে, পুকুর কাটতে। এবারে বলবে যে উত্তর তো মিলল না, কি ভুল হয়েছে? কিছুই ভুল হয়নি। এখানে যে বিষয়টা বলেছে যে অতিরিক্ত কতজনকে কাজ করতে হবে, মানে বলেছে যে প্রথমে যে সংখ্যা ছিল সেখান থেকে বেশি কত লাগবে। অতএব এখানে দিয়ে লিখবো আমরা অতিরিক্ত, অতিরিক্ত প্রথমে কতজন কাজ করতো, প্রথমে করতো পঞ্চাশ জন, তাহলে টোটাল লাগবে ষাট জন, তাহলে ষাট থেকে পঞ্চাশটা বিয়োগ করে দেব, এখন অতিরিক্ত দশ জন লাগবে। বোঝা গেল অঙ্কটা হচ্ছে মানে পনেরো দিনে যদি আমাদের কমপ্লিট করতে হয় তাহলে ষাট জন লাগবে, সরি হ্যাঁ ষাট জন লাগবে, এখানে দিন কেন লিখলাম, ষাট জন লাগবে, ষাট জন লাগবে। এবার যেহেতু পঞ্চাশ জন আগে থেকেই কাজ করছিল তার জন্য এক্সট্রা আর যদি দশ জনকে আনি তাহলে আমাদের কাজটা কমপ্লিট হবে। তাহলে আমাদের জিজ্ঞেস করেছে যেহেতু অতিরিক্ত, তার জন্য আনসারটা ষাট না হয়ে হয়ে যাবে ষাট মাইনাস পঞ্চাশ দশ জন। তাহলে বোঝা গেল আমরা তিনের সেটটা কমপ্লিট করলাম, এরপর চারের সেট পাঁচের সেট এভাবে আসতে থাকবে। তাহলে thanks for watching.